সুপ্রভাত সবাইকে। তো আজকে একটা নতুন দিন, একটা নতুন সকাল। সকালবেলা উঠে জানলাটা খুললাম আর একটু সূর্য প্রণাম করে নিলাম। দিনটা আজকে এভাবেই শুরু করছি। তো চলো ভিডিওটা পুরোটা দেখতে থাকো, স্কিপ না করে, আশা করি ভালো লাগবে। তো এখন দেখো একটুখানি নিজের মতন করে সময় কাটাবো। এখনও তো অনেকটা সকাল, সাড়ে ছটা মতন বাজে। তো গতকালকে ছিল রবিবার, তো রবিবারকে কিছু জিনিস সেলের থেকে কিনে এনেছি, তো সেগুলো একটু টুকিটাকি দেখছিলাম আমি নিজের মতন করে। আর তোমাদেরকে ভেবেছিলাম এই ভিডিওতেই দেখিয়ে দেবো কী কী কিনেছি, কিন্তু আর দেখানো হয়নি। নেক্সট ভিডিওতে অবশ্যই শুধু কী কী কিনেছি সেগুলোই দেখাবো ভাবছি, না তো আর দেখানোই হচ্ছে না।
গুড মর্নিং, সুপ্রভাত সবাই, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে হলো সোমবার এক তারিখ, মানে এপ্রিলের এক তারিখ। তো আজকে কিন্তু এপ্রিল ফুল ডে। তো তোমরা কাকে কাকে এপ্রিল ফুল বানালে অবশ্যই জানাবে কিন্তু, কাদের কাদের এপ্রিল ফুল বানালে। আমি চেষ্টা করবো, দাঁড়াও আজকে আমার বরকে অফিস থেকে আসার পর ওকে একটু এপ্রিল ফুল বানাবো, তোমাদের সাথেও সেটা শেয়ার করবো, ঠিক আছে? আর গরম যা পড়েছে বন্ধুরা, তোমরা তোমরা কোথায় কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই জানিও, আর সেখানে কেমন গরম পড়ছে সেটাও জানিও। আর কলকাতায় তো কি বলবো, এমনিতেই গরম গরম গরমের জায়গা, তার মধ্যে গরমকালে তো গরম পড়বেই। তবে আমার মনে যতদূর হচ্ছে এই মার্চের শেষের দিকে যা গরম উঠছে, আমার মনে হয় না মে মাসে আর আমরা বেঁচে বেঁচে থাকতে পারবো। আমার মনে হয় আগের বছর তো মে মাস লাস্ট মে মাসে ফর্টি টু ডিগ্রি লাস্ট উঠেছিল, এবারে দেখবে ফর্টি ফোর তো ছাপিয়েই যাবে মনে হচ্ছে, যা যা পড়ছে গরম। চলো আজকে এঁচোড় আলুর তরকারি করবো, সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর রান্না বাড়া না করতে ইচ্ছা করছে না, খেতেও ইচ্ছা করছে না, রান্না বাড়াও করতে ইচ্ছা করছে না। সকালে ভিডিও শুরু করেছিলাম একটুখানি, দেখেছো তোমরা, আর তারপরে আর কন্টিনিউ করা হয়নি। আসলে গতকাল ছিল রবিবার, তো সেল যেহেতু চলছে, তো সেল থেকে কয়েকটা জিনিস কিনেছি, তো সেইগুলো তোমাদের সাথে শেয়ার করবো, তো অবশ্যই এই ভিডিওতেই শেয়ার করবো। তাই জন্য একটুখানি ওয়েট করো, রান্না বান্নাটা করে নিই, তারপর তোমাদের দেখাবো। হ্যাঁ, আর একটা জিনিস আমার রান্নাঘরে, মানে এখন আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, এই যে এটা আমার রান্না করার জায়গা, এখানে আমি এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে পারবো। দাঁড়া, ঘোলাটা হয়ে যাচ্ছে ক্যামেরাটা। হ্যাঁ, এখন আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে পারবো, তোমাদের সাথে কথা বলতে পারবো। আর গরম অত বেশি লাগবে না, গরম তো লাগবেই অবশ্যই, কেন কারণ এই দেখো পাচ্ছ, ফ্যানটা গতকালকে লাগিয়ে দিয়ে গেছে, আমার কথা শুনতে পাচ্ছি কিনা অবশ্যই জানাবে। ফ্যানটা গতকালকে ইলেকট্রিশিয়ান এসে লাগিয়ে দিয়ে গেছে, শান্তি জানো তো। এবার আমি একটু মনে সুখে রান্না করতে পারবো, যেহেতু ইন্ডাকশান তাই জন্য অসুবিধা হবে না। যখন আমি গ্যাসে রান্না করবো তখন একটু অসুবিধা হবে, তবে ঠিক আছে, এখন তো শান্তি। তো চলো এঁচোড় এঁচোড়ের আলুটা কাটবো, কেটে তারপরে রান্নাটা তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? চলো ভিডিওটা দেখতে থাকো।
কিছুক্ষণ ল্যাদ খেলাম, এবারে এঁচোড় রান্নাটা করে ফেলবো। তার আগে দেখাই, এই যে কলমি শাক ভাজা হয়ে গেছে, আর এখানে দেখো এঁচোড় সেদ্ধ করা আছে, আর এখানে আলু কেটে রেখেছি। এবারে রান্নাটা ঝটপট করে করে নিই, কারণ অনেকক্ষণ হয়ে গেছে। এবার স্নান করতে যাবো, কারণ আমাদের ঠান্ডা লেগে যাচ্ছে। তো তেল দিয়ে দিয়েছি, এবারে দেবো গোটা জিরে আর শুকনো লঙ্কা। নিরামিষ করছি, চিংড়ি মাছ আছে কিন্তু চিংড়ি মাছ দেবো না, চিংড়ি মাছটা দেবো হচ্ছে মোচাতে। এখন চিংড়ি মাছ ছাড়াই করবো। কড়াইটা আমার কালো হয়ে গেছে ঠিকই, কিন্তু এখন কেনা হয়নি, কিনবো, কিনলে অবশ্যই দেখাবো, কিন্তু এখন এই কড়াইটাই দেখো। তো আমাদের মতন ঘরে ফট করে ডিসাইড করলে ফট করে জিনিস হয় না। তো যাই হোক, চলো এবারে আলুটা দিয়ে দিই। আলুটা একটু ভাজা ভাজা হোক, তারপরে এঁচোড়টাও দিয়ে দেবো। এঁচোড় আলুটা ভেজে নিয়ে তারপরে মশলাপাতি দেবো। তো দেখো এবারে এঁচোড়টাও দিয়ে দিয়েছি আর টমেটো দিয়ে দিয়েছি। তো টমেটোটা টমেটোটা একটু নরম হয়ে যাক আর এঁচোড়টা একটু ভাজা ভাজা হয়ে যাক। তারপরে এখানে সব মশলাপাতি আছে, নুন, হলুদ, জিরে, ধনে, শুকনো লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এটাকে একটুখানি জল দিয়ে তারপরে এটা ঢেলে দেবো। তো আগে এটা হোক, তারপরে দেবো। খেতেই ব্যস্ত আইস আছে আজকে কত তাড়াতাড়ি এসেই আমার জ্বালাচ্ছে। না আজকে আমি চিকেন করেছি জানো তুমি, আসছো কেন? চলো রুটি কিনতে হবে।
রুটি চিকেন করে রাইস দিয়ে খাবো।
না রুটি দিয়ে ভালো লাগবে
আমি ভেজ ফ্রাইড অর্ডার দিয়ে দিয়েছি অলরেডি।
না, গায়ের মধ্যে গালের মধ্যে পিম্পলে ভর্তি হয়ে যাচ্ছে।
ব্ল্যাক এন্ড হোয়াইট কালো চাপের সঙ্গে কি না, কালো চাপের সঙ্গে হচ্ছে রসমালাই।
বেরোন খালি নাটক করছে, কিছু লাভ নেই, গরম হয়ে যাচ্ছে।
দেখেছো কি দেখলে?
হুম, হচ্ছে তরকারি।
আমি তো বললাম এই চোরটা, এই চোরের তরকারি চিকেন হয় না, এই চোরটাই তো চিকেন। দেখো ভুঁড়িটা দেখতে পাচ্ছ আমার বরের? আমি বরকে আজকে এপ্রিল ফুল বানিয়ে দিয়েছি। হি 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 হি। আমি বলেছি চিকেন বানিয়েছি, কিন্তু খুলে দেখেছি এঁচোড়ের তরকারি।
হ্যাঁ, আমি রাইসটা কি, রাইস আমি এখন অর্ডার দেবো।
আরে যে এঁচোড়ের তরকারি চিকেন না বলো, এঁচোড়ের তরকারিকে চিকেনের কষা বলে, কি বলে? ভিডিওতে উঠে গেলে কিন্তু সব। এ দেখো আমার বরকে দেখো, খালি গায়ে আমার ওড়নাটা জড়িয়েছে আর ভুঁড়িটা দেখা যাচ্ছে। তা দুঃখ হয়ে গেছে, দুঃখে মন প্রাণ হয়ে এখন বলছে গ্লুকন ডি বানাতে।
একটু গ্লুকন ডি বানিয়ে দেবে? স্ট্যামিনা পাচ্ছি।
স্ট্যামিনা পাচ্ছে না? হ্যাঁ, এখন আর কিছু খাওয়া যাবে না, এখন শুধু ডিনার করে শুয়ে পড়বে। একসাথে এত ঠান্ডা জিনিস খেলে ঠান্ডা লেগে যাবে। তোমার মাজা হয়ে গেছে বাসন?
হুম,
তাহলে এঁচোড়ের তরকারিটা গরম করে দাও,
তুমি বলো।
চিকেন কষাটা গরম করে দাও, গরম করে দাও চিকেন, চিকেন কষাটা। আমার চোখটা লাল হয়ে যাচ্ছে কেন? এ বাবা, বুঝছো, দেখ আমার চোখে কি হলো। এপ্রিল ফুল বানাইনি, তুই দেখ আমার চোখটা কেমন কেমন লাল হয়ে যাচ্ছে, তাই না?
জল জল দেবে ঠিক হয়ে যাবে,
দেখ,
জল দেবে ঠিক হয়ে যাবে। ইসে করবে ওই যে ডিম আউট করে দাও তো।
আমি এখন পারবো না বাবা আগুন জ্বালতে।